আসসালামু আলাইকুম। আজকে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো অনার্স ফাইনাল ইয়ার। আজকের দিনে অর্থাৎ 6 তারিখ অনার্স ফাইনাল ইয়ারের routine প্রকাশিত হয়ে গেছে। কিভাবে সামনের দিকে প্রিপারেশন নেবেন, আর হয়তো কয়দিন, 2 মাস কিংবা 1.5 মাস মতো পরীক্ষার সময় আছে। এই সময়টুকুর মধ্যে সুন্দর একটা গোছানো প্রিপারেশন নেওয়ার জন্য অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের পরিবারের একটা সদস্য হয়ে যান। আজকে দিনে এসে বলবো, যদি আপনার বিগত সময়ে অনার্স ফাইনাল ইয়ারের প্রিপারেশন যদি ভালো না থাকে বাংলাতে, তাহলে আপনি আমার এই চ্যানেলের মাধ্যমে সুন্দর এবং গোছানো একটা প্রিপারেশন নিতে পারেন, যে প্রিপারেশনটার মাধ্যমে আপনার ফার্স্ট ক্লাস রেজাল্ট 3.50 উপর রেজাল্ট অবশ্যই হতে পারে। তাই আর দেরি না করে এখনই do subscribe.